নমস্কার বন্ধুরা, Abhita cooking and vlogging আরও একবার জানাচ্ছি আপনাদের সকলকে স্বাগত। চলে এলাম আজকে আরও একটা রেসিপি নিয়ে। রেসিপি না জলখাবার সেটা বলতে পারছি না, সেটা আপনারা দেখে ঠিক করে নিন। আসলে সন্ধেবেলা এই মশলা মুড়ি আর সাথে যদি একটু গরম গরম চা থাকে জাস্ট জমে যায়। তো দেখুন, এটা বানাতে প্রথমেই লাগবে মুড়ি, চানাচুর, এছাড়াও নিয়েছি শসা, পেঁয়াজ, নিয়ে নিয়েছি টমেটো, নিয়েছি কাঁচা লঙ্কা। এছাড়াও এখানে ব্যবহার করেছি আমি ধনে পাতা আর সেদ্ধ আলু। লাগবে সামান্য তেঁতুল আর লাগবে লবণ। এছাড়াও লাগবে ভেজানো ছোলা, ভাজা মশলা, লাগবে এখানে নারকেল আর লাগবে অবশ্যই সর্ষের তেল। এবার বন্ধুরা বলে দিই একটা কথা, এই যে ভাজা মশলা যেটা বললাম, ভাজা মশলাটা অনেকেই জানো, আর যারা জানো না তাদেরকে বলছি, এই ভাজা মশলার মধ্যে দিয়েছি আমি 1 চামচ জিরে, 1 চামচ ধনে, 1 চামচ গোটা মৌরি, এছাড়াও দিয়েছি সামান্য গোলমরিচ। এই সবকটা জিনিসকে একসাথে শুকনো খোলায় দিয়ে খুব ভালো করে নেড়ে নিয়ে সেটাকে কিন্তু ঠান্ডা হওয়ার পর গুঁড়ো করে নিলেই কিন্তু এই ভাজা মশলাটা তৈরি হয়ে যায়। তো চলো দেখে নিই কীভাবে এটা তৈরি করছি। তো দেখো তোমাদের সামনে সব কিছু নিয়ে চলে এসেছি। দেখো আমি তেঁতুলটা এখানে সামান্য জল দিয়ে ভিজিয়ে দিয়েছি আর ঠিক এমন একটা বড় সাইজের গামলি নিয়ে নিয়েছি। দেখো ছোলাটা ভেজানো আছে, আমি একটু সাইড করে গামলিটা নিজের জায়গা মতো সেট করে নিলাম। এবারে আমি এখানে একটা বড় সাইজের আর একটা ছোট সাইজের শসা দুটোকে খুব ভালো করে যতটা সম্ভব সরু বা পাতলা করা যায় সেভাবে কুচিয়ে নিয়েছি। নিয়ে নিয়েছি একটা পেঁয়াজ কোচানো। এবারে দেখো এখানে রেখেছি একটা বড় সাইজের টমেটো কুচি, সেটাও আমি দিয়ে দিলাম। এছাড়াও কিন্তু যেটা লাগবে এখানে সেটা হচ্ছে সেদ্ধ আলু। হ্যাঁ, আমি কিন্তু একটা বড় সাইজের সেদ্ধ আলু ব্যবহার করেছি। এই আলুটা কিন্তু অপশনাল, তোমরা দিতেও পারো নাও পারো, তবে আমার মনে হয় আলুটা দিলে বেশ ভালো লাগবে। আর নিয়ে নিয়েছি দেখো ধনে পাতা কুচোনো, সেটাও দিয়ে দিলাম। এরপরে এর মধ্যে যেটা ব্যবহার করব, দেখো কাঁচা লঙ্কা। আমি এখানে 3টে বড় বড় কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছিলাম। আর দেখো এখানে আমি হাফ মালা নারকোলকে এইভাবে পাতলা পাতলা করে কেটে নিয়েছি, দেখতে পাচ্ছ। আসলে মশলা মুড়িতে কিন্তু নারকেল কুচিটা না দিলে ঠিক জমে না, তাই না বন্ধুরা? দেখো এখানে আমি রেখেছি চানাচুর, এর সাথে কিন্তু বাদাম আর ঝুরি ভাজাও আছে, আমি সব একসাথেই রেখে দিয়েছি। তোমরাও কিন্তু অবশ্যই বাদাম ঝুরি ভাজাটা দিও। দেখো নিয়ে নিলাম লবণ, পরিমাণ মতো লবণ। আর হ্যাঁ, ক্যামেরায় একটা জিনিস দেখানো হয়নি, সেটা আমি সামান্য এখানে বিট লবণ দিয়েছিলাম, ওটা কিন্তু টেস্টের জন্য। দেখো ছোট্ট চামচে করে আমি আমার পরিমাণ মতো 2 চামচ পরিমাণে, যেটা বড় চামচ হলে 1 চামচ হবে, ভাজা মশলা দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে হাফ বাটি পরিমাণে সেদ্ধ সরি একটু ভুল হলো, ভেজানো ছোলা। আরেকটা জিনিস যেটা আমি এখানে ব্যবহার করিনি, তোমরা চাইলেই ব্যবহার করতে পারো, এখানে তোমরা সেদ্ধ মটর ব্যবহার করতে পারো। দেখো সর্ষের তেল, আমার যে ছোট বাচ্চারা আছে তোমরা সকলেই জানো, যারা আমার ভিডিও দেখো তারা কিন্তু এই মশলা মুড়িটার জন্য খুব আগ্রহে বসে আছে। তাই তেলটা দেখো তাড়াতাড়ি আমার কাছে এগিয়ে দিল। দিয়ে দিলাম বেশ কিছুটা সর্ষের তেল। এবারে দেখো, এবারে না তেঁতুলটাকে হাতের সাহায্যে খুব ভালো করে এভাবে চটকে চটকে পাল্পটা বার করে নিতে হবে। আর খুব বেশি লাগবে না, যতটা পরিমাণে তোমরা টক পছন্দ করো, যে যেমন টক পছন্দ করো সেরমভাবেই দেবে। আর তোমরা চাইলে এখানে লেবুও ব্যবহার করতে পারো। দেখো সবটা দিয়ে দিয়েছি। এবারে কিন্তু খুব ভালো করে উল্টে পাল্টে আগে আমি এখানে যে উপকরণগুলো দিয়েছি সেগুলো মিশিয়ে নেওয়ার পালা, তারপরে আমি মুড়িটার মধ্যে অ্যাড করব। তো চলো এখানে একটা কথা বলি বন্ধুরা, তোমরা কিন্তু এই যে এটা বানাচ্ছি আমি, এইটা কিন্তু শুধুও খেতে পারো, মানে ওই একটা চাটের মতো, এটা কিন্তু দারুণ সুন্দর লাগে খেতে। তবে যেহেতু এটা মশলা মুড়ি, তাই এটা আমরা মুড়ি ব্যবহার করেই খাওয়াবো। আসলে এই মশলা মুড়ি বলতে বন্ধুরা তোমাদের কার কি মনে পড়ে সেটা কিন্তু আমার কমেন্ট বক্সে এসে জানিয়ে যেও। এই মশলা মুড়ি বলতেই কিন্তু একটা সুন্দর বিকেল বা স্কুল ছুটির পরে বন্ধুদের সাথে গল্প করতে করতে মশলা মুড়ি খেতে খেতে বাড়ি ফেরা, তার মজাটাই আলাদা। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু এর মধ্যে পরিমাণ মতো মুড়ি দিয়ে দিয়েছি। দেখো মুড়িটা দিয়ে উল্টে পাল্টে খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব, নিলেই কিন্তু রেডি হয়ে যাবে আমাদের আজকের মশলা মুড়ি। হ্যাঁ, এবারে যেটা বলছিলাম, আজকে কিন্তু রেসিপি তেমন কিছু না, খুব সাধারণ। আসলে এটা অনেকেই জানো আবার অনেকেই জানো না। আজকে তোমাদের দাদা তাড়াতাড়ি চলে এসেছিলো, তাই আমাকে বলল তুমি ঝটপট করে কিছু একটা বানিয়ে দাও। তাই আমি ভাবলাম এটা বানাই আর তোমাদের সাথে শেয়ার করে নিই। আশা করছি তোমাদের ভালো লাগবে। আর এই টিফিনটা সন্ধেবেলা কারা কারা ভালোবাসো অবশ্যই আমাকে জানিও। দেখো এটা কিন্তু আমার প্রায় মেশানো হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছ। ভালো লাগলে কিন্তু বন্ধুরা অবশ্যই অবশ্যই করে লাইক কমেন্ট শেয়ার করো, আর অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখতে পাচ্ছ কতটা সুন্দর দেখতে হয়েছে। তো আজকের মতো এই সাধারণ রেসিপি নিয়ে টাটা, দেখা হবে পরের দিন অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। চেষ্টা করব অন্য কোনো নতুনত্ব কিছু বানাতে। তো চলো বন্ধু।